আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নোমান, তোমরা দেখতেছো Diploma Tutor. তো আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়টা শেষ করে দিব এবং এই অধ্যায়ের যে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ তোমরা একটা টাইপেই সলভ করতে পারবা, ঠিক আছে? একটা নিয়ম শিখাই দিব, যত ম্যাথ আসুক না কেন বা যত ম্যাথগুলো আছে এই বইয়ের মধ্যে সবগুলো ম্যাথ তোমরা সলভ করতে পারবা ইনশাল্লাহ। তাহলে দেখো কোন সূত্রের সাহায্যে এটা করা যাবে, একটা মাস্টার সূত্র দিয়ে দিই তোমাদের। AC divided by T is equal to D square divided by 18 eta gamma W G minus 1। এই একটা সূত্র দিয়ে এ অধ্যায়ের সবগুলো ম্যাথ করবা, ঠিক আছে? বইয়ের মধ্যে যেভাবে করা থাকে থাক, বইয়ের মধ্যে দেখবা এক একবার এক এক রকম সূত্র ব্যবহার করছে, তো তুমি সেটা করবা না, তুমি ডিরেক্ট এই সূত্রটা ব্যবহার করবা। এবং এখানে এই সূত্র ব্যবহার করতে গেলে তোমার একটা কিছু মানে নির্দিষ্ট একটা জিনিস জানা রাখা লাগবে। কোন জিনিসটা জানা লাগবে দেখো, এই যে এইসির মানটা সব সময় বসবে হচ্ছে সেন্টিমিটারে। এইসিটা কি আসলে? এইসিটা হচ্ছে গভীরতা, এটা হচ্ছে ওই যে গভীরতা। তাহলে গভীরতা, এই গভীরতার মানটা অলওয়েজ বসাবা কিসে? অলওয়েজ সেন্টিমিটারে বসাবা এখানে, ঠিক আছে? এই সূত্র যদি ব্যবহার করতে চাও তাহলে সব সময় সেন্টিমিটারের মানটা বসাতে হবে। এবং টিটা কি? সময়, টি হচ্ছে সময়, এই সময়টা অলওয়েজ বসাতে হবে সেকেন্ডে, সময়টা অলওয়েজ ব্যবহার করতে হবে সেকেন্ডে। এবং এই যে ডি স্কোয়ারটা দেখতে পাচ্ছ, এই ডির মানটা তোমাকে অলওয়েজ ব্যবহার করতে হবে সেন্টিমিটারে। এটা কি? ব্যাস, কণার আকার বা ব্যাস, কণার আকার বা ব্যাস, এটা কিসে বসাতে হবে সবসময়? সেন্টিমিটারে। কোন ইউনিটে? সেন্টিমিটার ইউনিটে। তারপরে কি দেখতে পাচ্ছ? ইটা, এই ইটা হচ্ছে সান্দ্রতা, এটা হচ্ছে সান্দ্রতা, এটার মান অলওয়েজ বসাতে হবে তোমাকে গ্রাম সেন্টিমিটার পার, কি জানি ভুলে গেলাম, gram second per centimetre square, gram second per centimetre square বসাইতে হবে, অলওয়েজ বসাইতে হবে, ঠিক আছে? এরপরে দেখো কিন্তু, ও আচ্ছা এটাকে শেষ করি। এটা তুমি সান্দ্রতার যে মানটা আছে, এই মানটা প্রশ্নের মধ্যে কখনোই ডিরেক্ট সান্দ্রতার এই যে গ্রাম সেকেন্ড সেন্টিমিটার স্কোয়ার দেওয়া থাকবে না, কখনোই দেওয়া থাকবে না। প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে পয়েজে, কিসে দেওয়া থাকবে? পয়েজে। আর এখানেই তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, one poise is equal to 1.02 into 10 inverse 3 gram second per centimetre square. এই জিনিসটা তোমাকে মুখস্থ রাখতে হবে, এই মানটা, এই ম্যাথ করতে গেলে এই মানটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, 1.02 into 10 inverse 3 gram centimetre per sorry gram second per centimetre square, ঠিক আছে? এটা মুখস্থ রাখতে হবে। তাহলে গেল কোনটা? এইচ গেল, টি গেল, ডি গেল, ইটা গেল। এরপর আছে কি? গামা ডাব্লু। তো গামা ডাব্লুর মানটা কীভাবে বের করবো বলো? গামা ডাব্লুর মানটা এখন তুমি সবগুলো বসাচ্ছ হচ্ছে সিজিএস ইউনিটে। সিজিএস মানে কি? সেন্টিমিটার গ্রাম ইউজ করছো এবং সেকেন্ড ইউজ করছো, এটা সিজিএস। আর সিজিএস ইউনিটে গামা ডাব্লুর মান হচ্ছে 1 gram per centimetre square, 1 gram per centimetre cube, 1 gram per centimetre cube. তাহলে গামা ডাব্লুর মানটা বুঝলাম, এটা কিসে বসবে? 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এবং এখানে কি আছে একটা জি, জিটা আসলে কি? জি হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, যে মানটা প্রশ্নের মধ্যে দেওয়াই থাকবে, যে মানটা প্রশ্নের মধ্যে দেওয়াই থাকবে। এমন হইতে পারে যে প্রশ্নের মধ্যে দেয় নাই, তখন তুমি 2.6 থেকে এই জি এর মানটা যদি দেওয়া না থাকে তাহলে 2.6 থেকে 2.7 এর মাঝে ধরবা। এর মানে কি, ধরো 2.65 ধরতে পারো তুমি, 2.67 ধরতে পারো তুমি, অথবা তুমি 2.6ই ধরতে পারো, 2.7 ধরতে পারো, যদি দেওয়া না থাকে। আর দেওয়া থাকলে তো কথাই নাই, ডাইরেক্ট মান বসাই দিবা, ঠিক আছে। তাহলে আরেকবার দেখো, এখানে HE divided by T, D square divided by 18 এটা গামা ডাব্লু জি মাইনাস 1। এখানে এইচসি যেটা, এটা হচ্ছে গভীরতা, অলওয়েজ সেন্টিমিটারে বসাতে হবে। বইয়ে কি করছে না করছে সেটা দেখার সময় নাই। এখানে আমি কি করতেছি সেটা আসল, যে আমি করতেছি এখানে এইসিটা বসাবো সেন্টিমিটারে, সময়টা বইয়ে বসাই মিনিটে, আমরা মিনিটে বসাবো না, ঝামেলা, আমরা ডাইরেক্ট বসাবো সেন্টিমিটারে। কণার আকার এটা বসাবো সেন্টিমিটারে, সান্দ্রতা এটা বসাবো গ্রাম সেন্টিমিটার বা গ্রাম সেকেন্ড পার সেন্টিমিটার স্কোয়ারে। 1 poise is equal to 1.02 into 10 inverse 3 gram second, এটা মুখস্থ করবো। এবং গামা ডাব্লুর মানটা অলওয়েজ বসাবো এখানে 1, আর জির মানটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, আর না দেওয়া থাকলে এই যে এইভাবে মানটা বসাবো তোমার ইচ্ছা মতো, ঠিক আছে। তবে ম্যাক্সিমাম সময় দেওয়াই থাকবে, ম্যাক্সিমাম সময় দেওয়াই থাকবে। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা এই ম্যাথটা সলভ করি। দেখো এই সূত্র অনুযায়ী আমরা এই ম্যাথটা সলভ করি। দেখো তাহলে দেখো এই ম্যাথে কী কী দেওয়া আছে আমাদের, আমরা যদি দেখি গিভেন, তাহলে এটা সলিউশন করতেছি, ধরো এটাই, আর আমি সূত্র লিখলাম না, এই সূত্র থেকেই করে দিব। বলা আছে 0.6 মিলিমিটার আকারের কণা বিশিষ্ট। তাহলে কি দেওয়া আছে? আকার মানে আমরা জানি ডির মান দেওয়া আছে কত, 0.6 মিলিমিটার। কিন্তু ভাই আমরা এখন কি দেখলাম, ডির মানটা অলওয়েজ আমাদের বসাতে হবে সেন্টিমিটারে। এটা খাতার মধ্যে নোট করে নিবা, ঠিক আছে। ম্যাথ করার আগে যেটা আমি এখানে লিখছিলাম এই জিনিসটা খাতার মধ্যে নোট করে রাখবা, তাহলে এই অধ্যায়ের ম্যাথ তুমি সহজেই করতে পারবা। দেখো তাহলে এইটা আমরা কিসে নিব, সেন্টিমিটারে, 0.06 সেন্টিমিটার। কিভাবে হলো, আমরা 1 সেন্টিমিটার সমান সমান জানি 10 মিলিমিটার, 10 মিলিমিটার, ঠিক আছে। এখন কণা বিশিষ্ট একটি মাটির নমুনাকে 4.5 মিটার গভীরে, তাহলে গভীরতাকে কি দ্বারা প্রকাশ করছিলাম, HE দ্বারা। তো HE দ্বারা যখন আমরা গভীরতাকে প্রকাশ করতেছি তখন আমরা দেখছিলাম গভীরতা আমাদের নিতে হবে কিসে, সেন্টিমিটারে। সবগুলো ইউনিট আমাদের নিতে হবে সেন্টিমিটারে। তাহলে তুমি 4.5 মিটারকে সেন্টিমিটারে যদি নিতে চাও তাহলে কি করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে, আর 100 দ্বারা গুণ করলে 450 সেন্টিমিটার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে বলা আছে ট্যাঙ্কের স্থির পানিতলে রাখা হলো, জি এর ভ্যালু দেওয়া আছে, জি এর ভ্যালু দেওয়া আছে 2.66 এবং ইটা দেখো এই যে ইটা, তাহলে ইটার মান আমরা কি জানি, পয়জে দেওয়া থাকবে, কিন্তু পয়জে কি রাখা যাবে, পয়জে কিন্তু রাখা যাবে না। তো পয়জে রাখা যাবে না, কনভার্ট করতে হবে কিসে, গ্রাম সেকেন্ড পার সেন্টিমিটার স্কোয়ারে। তো সেক্ষেত্রে আমাদের কোন মানটা লাগবে, 1.02 ইন্টু 10 ইনভার্স 3, এটা হবে কিসে, গ্রাম Second per centimetre square, gram second per centimetre square. আচ্ছা, এখন দেখো চাইছে কি আমাদের, বলছে ট্যাঙ্কের তলায় থিতিয়ে পড়তে কত সময় লাগবে। তো আমি যদি তোমাদেরকে একটা চিত্র সাহায্যে বুঝাই এটা কি কাহিনী হচ্ছে, দেখো ধরলাম এটা একটা ট্যাঙ্ক, ঠিক আছে, ওই ট্যাঙ্কের একটা উচ্চতা আছে, হ্যাঁ, এই পর্যন্ত পানি আছে। এখন তুমি এই জায়গায় একটা কণা, এই কণাটাকে তুমি এখান থেকে ছেড়ে দিছো, তো এই কণাটা কি করবে, নির্দিষ্ট সময় ধরে এই দিকে পড়তে থাকবে না, পড়তে থাকবে কিন্তু। তো এই জন্য বলছে ওই কণাটি ট্যাঙ্কের তলায় থিতিয়ে পড়তে কত সময় লাগবে। তার মানে এই যে এইসি দূরত্বটা অতিক্রম করলো, এই এইসি দূরত্ব অতিক্রম করতে যে আর একটা টাইম লাগবে, সেই টাইমটা বের করতে বলছে। দেখো আমাদের সূত্রের মধ্যে টাইমে আসে না, আছে কিন্তু। তাহলে এখন মান বসাই দিলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। দেখো এইসির মানটা কত, 450, 450। এখন টির মানটা আমাদের বের করতে হবে, টি এরকমই রাখলাম, is equal to D square divided by 18 এটা, এই যে ডির মান 0.06, 0.06, তারপরে স্কোয়ার ডিভাইডেড বাই 18। এখন এটার মানটা এখান থেকে নিয়ে আইসো, 0.01 into 1.02 into 10 inverse 3, 10 inverse 3। এরপরে gamma W into G minus 1। Gamma ডাব্লুর মানটা কত বলছিলাম? গামা ডাব্লুর মান অলওয়েজ এই ম্যাথের ক্ষেত্রে সবসময় 1 নিবা, সবসময় 1 নিবা, গ্রাম পার সেন্টিমিটার কিউব, কারণ সবগুলো ইউনিট আমরা নিছি সিজিএসে, আর সিজিএস ইউনিটেই এই জন্য আমাদেরকে গামা ডাব্লুর মানটাও নিতে হবে, পানির একক ওজন 1 সেন্টিমিটার কিউবে 1 গ্রাম। তাহলে এখানে আমরা গামা ডাব্লুর মান, আচ্ছা উপরে লিখি গামা ডাব্লুর মান 1 এবং জির মান কত দেওয়া আছে 2.66 মাইনাস 1। দেখো এই ম্যাথটা যেভাবে করলা ঠিক একইভাবে যেই জিনিসটাই তোমাকে বের করতে বলুক সেভাবে বের করবা। ধরো এখানে তোমাকে কোনো প্রশ্নের মধ্যে বলবে যে এই যে গভীরতাটা বের করো, তখন কি করবা? তখন শুধু এই গভীরতার মানটাই অজানা থাকবে, বাকি সবগুলো মান তোমার কাছে জানা থাকবে এই সূত্রে। এরপরে বলতে পারে এই যে আকার বের করো ডির মানটা, তাহলে ডির মান তোমাদের অজানা থাকবে, বাকি সবগুলো মান জানা থাকবে। তাহলে দেখো তো আমাদের কি এক একবার এক এক সূত্র ব্যবহার করার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। তুমি যে কোনো একটা সূত্র মুখস্থ করো, এই সূত্র দিয়ে তোমার এই অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে সব হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখন আমরা এখান থেকে টির মানটা বের করবো, ঠিক আছে? তো তোমরা টির মানটা যারা ক্যালকুলেটরে সলভিং ফাংশন পারো, সলভিং ফাংশন যারা পারো তারা সলভিং ফাংশনের মাধ্যমে এটা করে ফেলবা, ঠিক আছে? আর যারা সলভিং ফাংশন পারো না তাদেরকে বলবো, এখন তুমি ডিপ্লোমায় পলিটেকনিকে আসো, তাও সিভিল চতুর্থ পর্বে, এখন পর্যন্ত যদি তুমি সলভিং ফাংশন না পারো তাহলে এটা আমি মনে করি তুমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার ব্যর্থতা, এটা তোমাকে অবশ্যই সলভিং ফাংশনটা শিখতে হবে। তো যারা এখনও শেখো নাই তারা অবশ্যই ইউটিউবে থেকে সার্চ দিয়ে এই ফাংশনটা শিখে নিবা। তুমি তখন কি করবা, এটা এই পুরো ইকুয়েশনটা তোমাকে ক্যালকুলেটারে উঠাতে হবে। এই টির জায়গায় শুধু তোমরা উঠাবা হচ্ছে ক্যালকুলেটার এক্স, ওঠানোর পরে এটা শিফট সলভ অথবা নতুন সিডাব্লিউ ক্যালকুলেটরে এক্সিকিউট করলে বিভিন্ন ক্যালকুলেটরে বিভিন্নভাবে বের করা যায়। তোমার যে ক্যালকুলেটর, সেই ক্যালকুলেটরের নাম সহ ইউটিউবে সার্চ দিবা যে এই ক্যালকুলেটরে কিভাবে আমি সলভ ফাংশন বা সমীকরণ সমাধান করতে পারি। এটা কিন্তু একটা সমীকরণ সমাধান। তাহলে এখানে যে সময়টা পাবা, আমি এই ক্যালকুলেশন করলাম না, সেই সময়টা হবে হচ্ছে 13.83 সেকেন্ড, 13.83 সেকেন্ড। তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবা, এখানেই অ্যান্সার। তাহলে তোমরা কি বুঝলা বলো? বুঝলা একটা সূত্রের মাধ্যমেই এই অধ্যায়ের সবগুলো ম্যাথ করবা। ম্যাথ করতে নিবা, এই সূত্র দিয়ে সবগুলো ম্যাথ করবা, আমি যেভাবে বলছি সেভাবে করবা। ধরো বইয়ে অন্য সূত্র দিয়ে করছে, তুমি এই সূত্র দিয়ে করছো, করার পরে যদি অ্যান্সার না মেলে তাহলে ডিরেক্ট আমাকে তুমি নক দিবা, ঠিক আছে? এই অধ্যায়ের সবগুলো ম্যাথই ওই সূত্র দ্বারা মিলে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পড়াশোনা একটু কমই, থিওরি যে পড়াশোনাগুলো আছে সেগুলো তো বললাম আগের ভিডিওতে যে তোমাদের ক্যাচনার সাজেশন তৈরি করা হচ্ছে, সেই সাজেশনটা ইনশাল্লাহ তোমরা মিড টার্ম পরীক্ষার পরেই পেয়ে যাবা। এবং যারা যারা মিডের পরে ভিডিওটা দেখবা তারা নক দিবা আমাদের, আমরা সে যদি আমাদের সাজেশন প্রিপেয়ার্ড থাকে তাহলে ইনশাল্লাহ দিয়ে দেবো তোমাদেরকে। তো দেখা হবে পরের অধ্যায়ে, অধ্যায় 4-এ। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।